রহড়া সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
রহড়া সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পরিচালনা এবং প্রয়াত ক্লাব সম্পাদক অসিত সেনের স্মৃতির উদ্দেশ্যে ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। আঠাশতম বর্ষে পদার্পণ করা এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, খড়দহ পৌরসভার পৌরপিতা স্নেহাশিস পাল, চিন্ময় কুমার দাস সহ ক্লাবের একাধিক পদাধিকারীরা। এই দিনের রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক বিক্রমজিৎ রায় জানান,
আমি তো এই অনুষ্ঠানের মানে সুযোগ পেলেই যাই, কোনো রকম অসুবিধা না থাকলে আমি আগে চলে যাই। এই জন্যে যাই। আমি আমি এতক্ষণ ব্যাখ্যা করে বলছিলাম যে রক্তদান একটা এমন অনুষ্ঠান যে অনুষ্ঠান প্রথমত মানুষকে বাঁচায়, মানুষের প্রয়োজনে। বেশি রক্তদান হলে কী লাভ সেটা বললাম না, এখানে তোমাদের বলছি যে অনেক সময় দেখবেন নেগেটিভ রক্ত পাওয়া যায় না, বাট পজিটিভ রক্ত ইজি অ্যাভেলেবেল, গেলেই পাওয়া যায়। A positive, B positive, A B positive, O positive পর্যন্ত পাওয়া যায়, কিন্তু সেটা যেই নেগেটিভ হয়ে যাবে, ও নেগেটিভ, এবি নেগেটিভ, দেখবে সেগুলো নিয়ে ঘুরতে হয়। যত বেশি রক্তদান হবে, আমাদের প্রচুর রক্তদান রক্তদান হয় পশ্চিমবাংলায়, প্রচুর। এটা আমরা আজকে নয়, বহুদিন ধরে Paschimbangla fifty four percent of the total contribution, সারা ভারতে যত রক্তদান হয় তার চুয়ান্ন পার্সেন্ট দেয় পশ্চিমবাংলা। এই ছিল তথ্য এক সময়। কিন্তু এই রক্তদানের ফলে গ্রুপ পেতে সুবিধা হয়, গ্রুপ পেতে সুবিধা হয়। তাই যারা রক্তদান করে আমি তাদের মনে করি তারা অত্যন্ত মহান মানুষ, আর যারা অর্গানাইজ করেন তারা সমপরিমাণ মহান। এবং এটা আমাদের জাত জাতপাত, ধর্মান্ধতা সব কিছুর বিরুদ্ধে একটা শিক্ষা বটে, সব কিছুর বিরুদ্ধে। আমি আজকে খুব ব্রাহ্মণ, আমি উচ্চ জাতি, আমার বাড়িতে রক্তের দরকার, গেলাম বা ব্লাড ব্যাংকে, গিয়ে বললাম আমার এক বোতল রক্ত দিন, আমার দরকার আছে। ওই রক্তটা কার খেয়ে জানে, যারা শিডিউল কাস্ট, যারা শিডিউল ট্রাইব, কে অন্য কেউ, হিন্দু না মুসলমান কেউ জানি না আমরা। তাহলে কিসের ঝগড়া? আমার দরকারে আমি সকলের রক্ত নেব, আর তারপরে যে ঝান্ডা ধরে বলবো ও হিন্দু, ও খারাপ, ও মুসলমান, ও খারাপ।
আজকে আমাদের আঠাশতম বর্ষে এই রক্তদান শিবির চলছে। প্রতি বছরের ন্যায় এবছর আমাদের রক্তদান শিবির চলছে। অলরেডি আমাদের রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ ক্রস করে গেছে। আমাদের টার্গেট আছে ষাট ষাটজন রক্তদাতা আমাদের সরকারি ব্লাড ব্যাংক এনআরএসের পক্ষ থেকে আসবে, এসছে, তারা রক্ত নিচ্ছেন। এবং সবথেকে বড় কথা হলো যেটা, সেটা হলো যে প্রচুর ইয়াং জেনারেশন, মানে আঠেরো ঊর্ধ্ব, তারা প্রথম রক্তদান করছে এবং প্রচুর মহিলা তারাও এখানে রক্তদান করছে। এটা হলো সবথেকে একটা নজিরবিহীন বিষয়। সে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে সকল রক্তদাতা এবং সকল মানুষদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।